লোনের কিস্তি শোধ করতে পারেননি বলে ব্যাংকের রিকভারি এজেন্ট এসে আপনাকে হুমকি দিচ্ছে, আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে। মনে রাখবেন, ব্যাংকের কোনো রিকভারি এজেন্ট আপনার সঙ্গে এই ধরনের ব্যবহার করতে পারে না। আপনাদের কিছু অধিকার আছে, সেই অধিকারগুলো আপনাদেরকে জানতে হবে। এই ভিডিওর মাধ্যমে সেই অধিকারগুলো আপনাদেরকে জানাবো। মনে রাখবেন, আপনি ঋণ নিয়েছেন তার মানে এই নয় যে আপনি অসহায়, আপনারও কিছু অধিকার আছে। আরবিআই এবং আইন অনুযায়ী সেই অধিকারগুলো আপনাদেরকে আজকে জানাবো। প্রথম কথা, সকাল 8টার আগে আর সন্ধ্যে 7টার পরে কোনো রিকভারি এজেন্ট আপনাকে বিরক্ত করতে পারে না, সেটা যোগাযোগের মাধ্যমে হোক আর ফোন কলের মাধ্যমে হোক। নাম্বার 2, কোনো রিকভারি এজেন্ট যখন আপনার কাছে কালেকশন করতে আসে তখন আপনি তার অথরাইজেশন দেখতে চাইতে পারেন। মানে তাকে তো একটা অথরাইজেশন দিয়েছে রিকভারি এজেন্ট, তো সেই অথরাইজেশন আপনি দেখতে চাইতে পারেন, এটা আপনার রাইটস। নাম্বার 3, আপনার সঙ্গে সম্মানজনক আচরণ করবে, আপনার সঙ্গে কোনো রকম খারাপ আচরণ করতে পারবে না, আপনাকে প্রকাশ্যে অপমান করতে পারবে না এবং আপনার কোনো আত্মীয়র কাছে গিয়ে আপনার বদনামও করতে পারবে না, এটা রুলসে নাই, ঠিক আছে? যদি কোনো ব্যাংক কর্মচারী আপনার সঙ্গে এই ধরনের ব্যবহার করে তাহলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এবং আরেকটা কথা যেটা প্রায়শই দেখা যায়, ব্যাংকের কর্মচারীরা বিভিন্ন রকমের হুমকি দেয়। হুমকিটা কি? গাড়ি বাড়ি বাজেয়াপ্ত করে নেব। মনে রাখবেন, আপনাকে নোটিশ না দিয়ে বা কোর্টের অর্ডার ছাড়া আপনার গাড়ি বাড়ি বাজেয়াপ্ত করতে পারে না। সুতরাং এই ধরনের হুমকিকে ভয় পাবেন না। তো শেষমেশ যেটা আমি বলতে চাইছি যে ব্যাংকের কোনো রিকভারি এজেন্ট যদি আপনার সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, হুমকি দেয়, তাহলে সেই রিকভারি এজেন্টের নাম ঠিকানা সব নিয়ে নেবেন। নেওয়ার পরে ব্যাংকের ম্যানেজারকে গিয়ে অভিযোগ করবেন। যদি ব্যাংকের ম্যানেজার সেই অভিযোগে কোনো হস্তক্ষেপ না করে বা কোনো ব্যবস্থা না নেয়, সোজা আরবিআই এ ইমেল করে দেবেন। ইমেল আইডিটা আমি দিয়ে দেবো, আরবিআই ইমেল করে দেবেন। সুতরাং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানুষ তাদের আইনি অধিকার জানতে পারে, এবং পেজটাকে ফলো করুন আইনের তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ।